মণিময় চারিদিকে চাকরির জন্য হন্যে হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছে। যেখানে যা দেখছে চিঠি দিয়ে আবেদন জানাচ্ছে। কোথাও ওর কোনোই ফল হচ্ছে না, একটাও চাকরির জোগাড় হলো না। অথচ বাবার বয়স হয়েছে, রিটায়ার করার পর সামান্য যা পেনশন, তাতেই সংসার চলে। বাড়িতে অনেকগুলো মুখে অন্ন তুলে দিতে হয়। অসুস্থ বাবা, স্ত্রী ছাড়াও দুটো ভাই বোনের পড়ার খরচাও তো, আর নিজেরও খরচও তো আছে। তাই চাকরিরও খুব দরকার। পাগলের মতো দিশাহারা হয়ে মণিময় যখন ঘুরে বেড়াচ্ছে, সেই সময় প্রদীপ একদিন ওর বাড়িতে এলো। প্রদীপ তার ছোটবেলাকার বন্ধু, পাড়াতেই থাকে। মণিময় ওকে অনেকবার বলেছে একটা চাকরির জন্য। আজ তাই একটা চাকরির সন্ধান নিয়েই সে এসেছে বন্ধুর কাছে দেখা করতে। প্রদীপ বলল।
একটা কেয়ারটেকারের চাকরি আছে, করবি?
প্রদীপের কথা বিশ্বাস হচ্ছিল না প্রথমে মণিময়ের। মণিময় তার মুখের দিকে হাঁ করে তাকিয়েছিল। প্রদীপ আবার বলল।
কি রে, করবি? সামান্য চাকরি, টাকাও বেশি কিছু নয়, তবে হ্যাঁ, থাকা খাওয়া ফ্রি, সেটাও তো কম নয় আজকের এই বাজারে।
লাফিয়ে উঠল মণিময়, বলল, যে কোনো কাজ করতে আমি রাজি, কুলি মজুরের কাজও করতে আমি পিছু পা নই। এ তো কোয়ার্টারের কাজ, অনেকই ভালো, করবো আমি করব। যদি থাকার ব্যবস্থা করে দেয় তাহলে সকলকে নিয়ে এই নতুন বাসায় চলে যাব, বাড়ির ভাড়াটাও বেঁচে যাবে, তাতেও অনেক সাশ্রয় হবে। প্রদীপ বলল।
ঠিক আছে, কাল সকালে আমি তোকে এক ভদ্রলোকের কাছে নিয়ে যাব।
ভদ্রলোকের নাম বনমালী চক্রবর্তী, একটা ছোটখাটো মিলের মালিক। 12-14 জন কর্মী থাকা খাওয়া দেখাশোনা করা ছাড়াও মিলের খুঁটিনাটি সব কাজই দেখার দায়িত্ব হলো মণিময়ের। এর জন্য ওখানে ওকে থাকতে হবে, আর সেই জন্যই থাকা খাবারও ব্যবস্থার সব দায়িত্বই মালিকের। কেন কে জানে বনমালীবাবুর মণিময়কে খুবই পছন্দ হয়েছে। উনি মণিময়কে ডেকে বললেন।
দেখো বাবা, দেখে মনে হয় তুমি ভালো ঘরের ছেলে। আমার কারখানার পাশে যে ঘরটা আছে তাতেও থাকতে পারো, তবে পরিবারের নিয়ে থাকতে পারবে না।
মণিময় ভেঙে পড়ল, বলল, তাহলে উপায়? বাড়িতে আমার বাবা মা স্ত্রী ভাই বোন রয়েছে, তাদেরকে দেখাশোনা করবে। বনমালীবাবু একটু চিন্তা করে বললেন।
তুমি ভূতে বিশ্বাস করো?
কেন বলুন তো হঠাৎ এ কথা? বনমালী বাবু বললেন।
দেখো, আমার নদীর ধারে একটা ছোট্ট বাংলো আছে, আমরা সেখানে কেউ যাই না। একটা লোক দেখাশোনা করে, সেও রাত্রিরে থাকে না। সকলের ধারণা ওই বাংলোয় নাকি একটা ভূত আছে, অনেকে নাকি দেখেওছে। তা তুমি যদি সেখানে থাকতে চাও আমার কোনো আপত্তি নেই, তবে মনে রেখো ওটাকে লোক ভূত বাংলোও বলে।
অফারটা লুফে নিল মণিময়। না স্যার, ওসব মানি না। তাছাড়া আমরা তো অনেকেই ওখানে থাকবো, একা ভূত আমাদের কি করবে? আমি রাজি স্যার। বনমালীবাবু মাথা নেড়ে বললেন।
ভাবো, ভালো করে ভেবে বলো, তাড়াতাড়ি কোনো সিদ্ধান্ত নিও না।
মণিময়ের আর সবুর হচ্ছিল না, বলল, বাংলোটা যদি পরিষ্কার করিয়ে রাখেন তাহলে কাল থেকেই আমি চলে আসতে পারি।
ঠিক আছে, রামদুলালকে বলে দেব, ও পরিষ্কার করে রাখবে। কিন্তু তুমি।
বনমালীবাবুকে থামিয়ে দিয়ে মণিময় বলল, আপনি কিছু ভাববেন না স্যার, দেখবেন ওই ভূত বাংলোর বদনামটা আমি মুছেই দেবো। ভূত বাংলোয় মণিময়ের আসার পর থেকেই বেশ কটা দিন কেটে গেল, কোনো উপদ্রবই হল না। মণিময় বনমালীবাবুর কাছে গিয়ে সব জানালো, ওইসব গুজব। আসলে এমন সুন্দর বাংলো বলেই লোকে হিংসে এসব বদনাম করে বেড়ায়। তবে বনমালীবাবুর মুখ দেখে বোঝা গেল না যে তিনি কতটাই খুশি হয়েছেন নাকি হননি। কতদিন পরে হঠাৎ একটা দুপুরে বড় বড় পাথর পড়তে লাগলো। রাস্তা তৈরির জন্য যে বড় বড় পাথর রাখা হয়েছিল পথের ধারে, সেই সব পাথর। মণিময় কাজে ছিল, ওর বউ রাধা টেলিফোন করে আনলো। মণিময় বাড়ি ফিরে সব ব্যাপারটা শুনে চারিদিকে ঘুরে দেখতে লাগলো কে বা কারা ওগুলো ছুঁড়ছে, কিন্তু কাউকে দেখতে পেল না। মণিময় একরাশ চিন্তা হয়ে আবার অফিসে যাওয়ার জন্য এগোতে যাচ্ছিল। অমন সময় ধপ করে ইটটা তার পায়ের কাছে পড়ল। ইটটা তুলেই বাগানের দিকে গেল। যেদিক থেকে ইট ছোড়া হয়েছিল সেই দিকটায় গেল। সঙ্গে সঙ্গে ইট পড়া বন্ধ হয়ে গেল। তারপরই মনে হলো নদীর দিক থেকে কেউ ছুটছে। সেদিকেও ছুটে গেল, কিন্তু কাউকে দেখতে পেল না। তবে কি কোনো বদমাইশের কাজ এটা? ভয় দেখাবার জন্য করছে?
পুলিশে খবর দেওয়া হলো। পাড়ার অনেকেই এগিয়ে এলো, বলল আমরাও লক্ষ্য রাখব। পুলিশের ডেপুটি এসিপি দুজন করে পুলিশ বসিয়ে দিলেন বাড়ি পাহারা দেওয়ার জন্য। এরপর বেশ কিছুদিন উৎপাত বন্ধ। সবাই মনে করল পুলিশের ভয়ে গুন্ডা বদমায়েশের দল সাবধান হয়ে গিয়েছে। যেদিন পুলিশ সরিয়ে নেওয়া হলো সেদিনই দুপুরে আবার শুরু হলো পাথর পড়া। খবর শুনে ডেপুটি এসপি নিজে এলেন। ফাঁকা আওয়াজ করে 3-4 বার বন্দুক ছুড়লেন। তারপর সকলকে শুনিয়ে শুনিয়ে বললেন,
খবরদার, সাবধান করে দিচ্ছি, কাউকে যদি ধরতে পারি সোজা শ্রীঘরে পাঠিয়ে দেবো।
দিন সাতেক সব চুপচাপ। তারপরই শুরু হলো অন্য এক উৎপাত। আলমারিতে চাবি দেওয়া, কিন্তু ভেতর থেকেই জিনিসপত্র উধাও। ফ্রিজের মধ্যে খাবার রাখা হলো, খেতে গিয়ে দেখা গেল কোনো খাবারই নেই। গয়নার বাক্স থেকে গয়না বার করে খাটের ওপর ঢেলে দিচ্ছে। দিনের পর দিন এই অত্যাচার চলতেই লাগলো। ঘরের মধ্যে খিল দিয়ে শোবার পর ভোরবেলা দেখা যাচ্ছে খিলটা খুলে মাটিতে রেখে দিয়েছে। বাইরের উঠোনে জামা কাপড় শুকোতে দিলে সেগুলো পর্যন্ত উধাও হয়ে যাচ্ছে। এসব যে ভুতুড়ে কাণ্ড কারখানা, এতে কারোর কোনোই সন্দেহ রইল না। কি করা যায় ভাবছে সবাই। এই সময় একটা চরম ঘটনা ঘটল। মণিময়ের ছোট ভাই টেবিল ল্যাম্প জেলে পড়ছিল। হঠাৎ দেখল টেবিল ল্যাম্পটা হাওয়ায় দুলছে। দুলতে দুলতে ওটাকে কেউ ছুঁড়ে ফেলে দিল দূরে। সঙ্গে সঙ্গে সারা বাড়ি ফিউজ হয়ে গেল। আগুন ধরে যেতে পারত। না, আর সহ্য করা যায় না। মণিময়কে এবার কিছু করতেই হবে। পাড়ার লোকেরা সবাই বলল, এই গ্রামের থেকে একটু দূরেই নদীর পাড়াতেই এক তান্ত্রিক এসেছেন। তিনি নাকি মড়ার উপরে বসে সাধনা করেন। ভূতপ্রেত তো তার হাতের ইশারায় উঠে বসে। তিনি নিশ্চয়ই কিছু করতে পারবেন। বনমালীবাবু বললেন,
তুমি যদি কিছু ব্যবস্থা করতে পারো তাহলে আশেপাশের লোকগুলো বাঁচবে। এর জন্য যা খরচা লাগবে সব আমি দেব। তুমি শুধু একবার তান্ত্রিকের কাছে যাও।
গভীর রাত, জঙ্গলের মধ্যে একটা বড় গাছের বটতলায় ধুনি জ্বালিয়ে বসে আছেন তান্ত্রিক। মণিময় চট করে কাছে গেল না, একটা বড় গাছের আড়ালে দাঁড়িয়ে দেখতে লাগলো। অমাবস্যা রাত, দূরে শিয়াল ডেকে উঠল।
নিস্তব্ধ নিঝুম পরিবেশ। ঝিঝির ডাক কানে তালা লাগিয়ে দেয়। তান্ত্রিকের কপালটা সিঁদুরে সিঁদুরে লাল টকটক করছে। আগুনের আভায় আরো বীভৎস করে তুলেছে তার চেহারা। সামনে মরার খুলি, সারা মাথাটা জটায় ভরা, মুখে দাড়ি গোঁফ, দাড়ি লম্বা হয়ে নেমে এসেছে বুক অব্দি। তান্ত্রিকের চোখ দুটো বোজা, দুপাশে দুটো বড় বড় বেড়াল বন বেড়ালের মতো বসে আছে। একটা কুচকুচে কালো, অন্যটা খয়েরের ওপর ছাপ ছাপ। ওদের নীল চোখ যেন আগুনের ঢেলা। কি করে এগোবে মণিময়? তার পা দুটো তো অবশ হয়ে যাচ্ছে। হঠাৎ ভয়ঙ্করভাবে চমকে উঠল মণিময়। মেঘের গর্জনের মতো প্রচণ্ড গর্জনে তান্ত্রিক চিৎকার করে উঠলেন।
এ চোরের মতো লুকিয়ে আসছিস কেন? সামনে আয়, আয় বলছি।
তান্ত্রিকের চোখ দিয়ে যেন আগুন বেরোচ্ছে। বুকের মধ্যে হাতুড়ির ঘা পড়ছে ওর। ধীরে ধীরে এগিয়ে আসতে লাগলো মণিময়। কিন্তু এ কি, একটা পচা দুর্গন্ধ চারিদিকের বাতাসটাকে বিষাক্ত করে তুলেছে। তান্ত্রিক একটা মরার উপর বসে আছে, আর মরার খুলিটাও তো জ্বলন্ত চোখে চেয়ে আছে ওর দিকে। তান্ত্রিক বললেন।
চুপ করে বস, যাই দেখিস না কেন কোনো কথা বলবি না, চুপ করে থাকবি। কথা বললে তোর মৃত্যু হবে, শুধু দেখে যা।
তান্ত্রিক চিৎকার করে মন্ত্রগুলি উচ্চারণ করে চোখ বন্ধ করলেন।
ওম হ্রিং হ্রিং ফট ফট স্বাহা।
সঙ্গে সঙ্গে বাকি তিন জোড়া চোখও বন্ধ হয়ে গেল।
ওম হ্রিং হ্রিং ফট ফট স্বাহা।
5 মিনিট পর চোখ খুললেন।
ওম হ্রিং হ্রিং ফট ফট স্বাহা।
একসঙ্গে বাকি তিন জোড়া চোখও খুলে গেল। কিন্তু এই 5 মিনিট মণিময়ের কাছে 5 ঘন্টা বলে মনে হচ্ছিল।
ওম হ্রিং হ্রিং ফট ফট স্বাহা।
তান্ত্রিক মন্ত্র পড়ছেন আর আগুনে কি সব যেন ছুঁড়ে ছুঁড়ে ফেলছেন।
ওম হ্রিং হ্রিং ফট ফট স্বাহা।
মরার খুলিতে লাল মতো তরল বস্তু ছিল, মাঝে মাঝে তাতে চুমুক দিচ্ছিলেন।
ওম হ্রিং হ্রিং ফট ফট।
মণিময় ভাবছে, যে জন্য এসেছে সেটাই তো বলা হয়নি। ঠিক এমন সময় তান্ত্রিক ওর দিকে তাকালেন আর বললেন।
তুই কেন এসেছিস আমি জানি, আর সেই জন্যেই তোকে এখানে বসিয়ে রেখেছি, নয়তো অন্য কেউ হলে মরা হয়ে শুয়ে থাকতো।
তান্ত্রিক আবার জোরে জোরে মন্ত্র উচ্চারণ করে বলে উঠলেন।
ওম হ্রিং হ্রিং ফট ফট স্বাহা। চলে আয় আমার কাছে, আমি তোকে ডাকছি, দেরি হচ্ছে কেন?
কার সঙ্গে কথা বলছেন তান্ত্রিক উপরের দিকে তাকিয়ে? হঠাৎ একটা কোঁকো শব্দ, যেন ঝড় উঠেছে। কিন্তু কোথায় ঝড়? কিন্তু ওটা কি যেন একটা ঘূর্ণিঝড়, কুণ্ডলি পাকিয়ে গিয়ে আসছে বাগান বাড়ির দিক থেকে। একরাশ ধোঁয়ার কুণ্ডলি ঘুরতে ঘুরতে এসে দাঁড়ালো তান্ত্রিকের সামনে। ঘূর্ণি ধোঁয়া ধীরে ধীরে স্থির হলো। তার ভেতরে দুটো ধোঁয়ার শরীর দেখা গেল, তবে পুরুষ কি মহিলা তা বোঝা গেল না। তার ভেতর শোনা গেল গম্ভীর এক পুরুষ কণ্ঠ।
আমরা এসেছি।
তান্ত্রিকের রক্তচক্ষু আরো ভয়ঙ্কর হয়ে উঠল। বললেন,
এদের ওপর অত্যাচার করছিস কেন? এরা তোদের কি ক্ষতি করেছে বল? কেন অত্যাচার করছিস?
ধমক দেন কাপালিক তান্ত্রিক।
থাকতে দেব না বলে।
কেন থাকতে দিবি না?
পাঁচ পুরুষের বাড়ি এটা, কতকাল একসঙ্গে সবাই কাটিয়েছি। এমন দুর্ভাগ্য, সব পুরুষ মুক্তি পেয়ে গেল, আমরা স্বামী আর স্ত্রী মুক্তি পেলুম না।
কি হয়েছিল বল?
এখন এ বাড়ির মালিক বনমালী, ও আমাদের নাতি। ও তখন খুব ছোট। একদিনের জ্বরে ওর বাবা মা দুজনেই চলে গেল। নাতি তখন খুবই ছোট। সম্পত্তির লোভে আমরা, আমার জ্ঞাতি ভাই আমাদের খুন করে। পোস্টমর্টম হবার ভয়ে দেহ দুটোকে লুকিয়ে ফেলল এই বাড়ির পেছনে মাটির তলায়। নাতিকে কলকাতার এক বোর্ডিংয়ে ভর্তি করে দেয়। ওকে বলা হয় ওর ঠাকুমা দাদু হঠাৎ মারা গেছে। আমরা মুক্তি পাইনি, তবে নাতির মুখ চেয়ে একদিন এই জ্ঞাতির ভাইকে শেষ করে দিল। ওদের কোনো ছেলেপুলে ছিল না, তাই সম্পত্তি আবার আমার নাতি বনমালীর হাতে চলে এসেছিল। কিন্তু আমাদের জন্য এই বাড়ি ভূতের বাংলো নামে পরিচিত, লোকে এই নামেই চেনে আমাদের। একমাত্র বনমালী ছাড়া এই বাড়িতে আমরা কাউকে থাকতে দেব না। এই বাড়ি বনমালীর, একমাত্র বনমালী পারে আমাদের মুক্তি দিতে।
বাগানের পেছনে কোনখানটায় তোদের পুঁতে দিয়েছিল? চিহ্ন কি?
জোড়া কলা গাছের পিছনে পাঁচিলের ধারে।
চলে যা, তোদের ব্যবস্থা হবে। যতদিন না হচ্ছে খবরদার এদের কোনো ক্ষতি করবি না। যা যা, বিদায় হ।
আস্তে আস্তে ধোঁয়াটা দূরে চলে যেতে লাগলো বাংলোর থেকে।
তান্ত্রিক মণিময়ের দিকে তাকিয়ে বললেন,
শুনেছিস? যা বনমালীর কাছে গিয়ে ব্যবস্থা কর। যদি না পারিস মনে রাখিস তোরা কেউ বাঁচবি না।
আভূমি প্রণাম করে চলে যায় মণিময়। পরের দিন সকালে ও বনমালীর কাছে গিয়ে সব কথাই খুলে বলে। বনমালী সব শুনে চোখের জল আর ধরে রাখতে পারলেন না। বললেন,
আমি যাব মণিময়, আমি নিজে দাঁড়িয়ে ওদের দেহ উদ্ধার করব, দাহ করব, শ্রাদ্ধ করব, গয়ায় গিয়ে পিণ্ডি দেবো। এ তো আমার পরম কর্তব্য। আর মণিময়, তোমার কাছে আমি ঋণী। তোমার জন্যই আজ আমার পূর্বপুরুষের মুক্তি ঘটবে। এই বাড়ির নিচে তোমরা থাকবে যতদিন বাঁচবে, আর দোতলায় থাকবো আমি, আমার পরিবার। কাল থেকেই আমি তোমার মাইনে বাড়িয়ে দিলাম। আর তুমি আর আমার কোম্পানির কেয়ারটেকার নও, কাল থেকে তুমি আমার ম্যানেজার। কি খুশি তো?
মণিময় গদগদ হয়ে বলল, কি বলছেন স্যার, খুশি হব না? এ তো আমি কল্পনাও করতে পারি না। বনমালী বাবু খুবই খুশি হয় মণিময়কে বুকে জড়িয়ে ধরলেন। পরের দিনই কলা গাছের পাশ থেকে মাটি খুঁড়ে দুটো কঙ্কাল পাওয়া গেল। তাদের দাহ করে বড় করে শ্রাদ্ধানুষ্ঠান করলেন বনমালীবাবু। এরপর থেকে ভূত বাংলোয় আর কোনো উপদ্রব হয়নি। তবে ভূত বাংলো নামটাই থেকে যায়, ওটার বদল হলো না।